জলপাই ফুরিয়ে যাওয়ার আগেই তৈরি করে ফেলুন ঘরে থাকা মশলা দিয়ে খুব সিম্পলভাবে জলপাইয়ের এই টক রান্না। এটা খেতে খুবই মজার হয়। আর খুব সিক্রেট একটা ফোড়ন দেখাবো যেটা কিনা টক রান্নার টেস্ট দ্বিগুণ বাড়িয়ে দেয়। আসুন আমি কিভাবে রান্না করতেছি এই রেসিপিটা পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো এখানে আমি 250 গ্রাম জলপাই নিয়েছি। জলপাইগুলো একদম একটু বড় বড় সাইজেরই নিয়ে নিয়েছি। আর এগুলো আমি বটি দিয়ে এইরকম করে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। অনেকেই গোটা গোটা সেদ্ধ করে তারপরে করে, তো এইভাবে করে যদি টুকরো করে কেটে তারপরে সেদ্ধ করা যায় এতে কিন্তু সময় অনেকটাই বেঁচে যায়। 10 থেকে 15 মিনিটের মধ্যে জলপাইটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। আর এই হলুদের গুঁড়াটা দেওয়ার পরে একটু হালকা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার ফ্লেমটা অন করে দিচ্ছি। আর 15 মিনিট পর দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে, একদম নরম হয়ে গিয়েছে। আর এখন আমি দেখছি যে এই পর্যায়ে ডাল ঘুটনি দিয়ে এখন এই চুলার উপরে আমি এগুলো ঘুটে নেব খুব ভালো করে। তো এরকম গরম গরম অবস্থায় যদি ঘুটে নেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে যায়। দেখুন কত সুন্দর আধা ভাঙা হয়ে গিয়েছে। আর ব্যাস আমার রেডি হয়ে গিয়েছে। এখন এটা সাইডে আমি ঢেলে রেখে দিচ্ছি। আর এখন যে সিক্রেট ফোড়নের রেসিপিটা সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। সরিষার তেল এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর আপনাদের টেস্ট অনুযায়ী ঝালটা দেবেন। আমি একটু ঝাল কম পছন্দ করি, তো একটা শুকনা মরিচ দিয়েছি। শুকনা মরিচ আর এখানে 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি রসুন কুচি আর একটা তেজপাতা। তো এই তিনটার ফ্লেভার এত বেশি ভালো আসে কি বলবো আপনাদের। আর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পাঁচফোড়ন বা পাঁচ মশলা, হাফ চা চামচ এখানে দিয়ে দিয়েছি আমি সরিষা, এটা হচ্ছে সাদা সরিষা, আর হাফ চা চামচ দিয়েছি আমি জিরা। জিরাটাও কিন্তু খুব সুন্দর লাগে টকের মধ্যে। তো এটার ফ্লেভার এতটা ভালো হয় কি বলবো আপনাদের। তো সব কিছু লালচে হয়ে আসার পরে আমি এখানে সেই রেখে দেওয়া জলপাইটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে 1 কাপেরও একটু বেশি পরিমাণের চিনি। তো চিনিটা দেওয়ার পরে আমি এখানে লবণও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণের। এটা টেস্ট যেন একটু নোনতা, একটু ঝাল ঝাল, একটু মিষ্টি মিষ্টি এবং একটু টক টক এই রকমের টেস্ট আসবে এটার। এটা খেতে খুবই মজার হয়। তো কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নিজে কতটা ঘনত্বের টক খেতে পছন্দ করবেন ঠিক সেরকমের ঘনত্বের রেখে দেবেন। কেউ একটু পাতলা খেতে পছন্দ করে, আবার কেউ একটু ঘন ঘন টাইপসের পছন্দ করে। আর এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আরও গাঢ় হয়ে যায়। তো আমি একটু গাঢ় গাঢ় খেতে পছন্দ করি। তো রেডি হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এটা দেখতে যতটা লোভনীয় খেতে কিন্তু তার থেকেও বেশি মজার। আর আমার কাছে জলপাইয়ের এই টক খেতে এত বেশি ভালো লাগে কি বলবো আপনাদের। বছরে তো একবারই এই রেসিপিটা তৈরি করে আমার খেতে হবেই হবে।
আর একবারই তো পাওয়া যায় সিজনাল এই জলপাইটা, তো ঝটপট তৈরি করে ফেলুন মজাদার টেস্টের জলপাইয়ের এই টক। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে নেবেন। আল্লাহ হাফিজ।